আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। তাই আমি আমার মতো পথ চলি, যে চেনার সে ঠিকই চিনে নেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটা শুরু করছি সকাল ছটা থেকে।
আগের দিন এই ফ্রিজটাই নিয়েছি আর সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি এই কারণে। যাব বরমশাইয়ের ক্যাম্পে একটু অনুষ্ঠানে, দুপুরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, কিন্তু ওখানে খাওয়া দাওয়া লুচি, রুটি, সবজি, বিভিন্ন রকমের আইটেম, কিন্তু ভাত দেবে অল্প, কিন্তু সেগুলো খেতে পারবো না আমরা। ওই জন্য ভাবলাম যে একটু তার ঝটপট ডিমের বিরিয়ানি করে রেখে যায়। আর বড়মশাইও তো এখন ছুটিতে আছে, ও তো দুপুরে খাবে, আর ও তো যাবে না, বললো আমি যাবোই না, এখন ছুটিতে আছে, ওইদিকে যাবো না। তাই ঝটপট আলুটা কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে তাহলে আলুটা হোক, আর আমি ড্রেস ট্রেস পরে নিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছি, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে যাচ্ছি। আর আমরা এখানে আপাতত তিনটে ফ্যামিলি এসছি, ধীরে ধীরে সবাই চলে আসবে, ওই জন্য রেডি হয়ে গেছি। রেডি হয়ে গাড়ি এসছে, গাড়িতে উঠে পড়লাম। আর এখন যাচ্ছি বরমশাইয়ের ক্যাম্পে। আর ক্যাম্পে তো পৌঁছে গেলাম। ক্যাম্পে পৌঁছে এসে দেখলাম প্রত্যেক বাচ্চাকে এক সাইড করে বসিয়েছে, আর আমার নুবাইদ তো গেল না আমাকে ছাড়া। বাচ্চাদের বসিয়ে যে হেড অফিসার, মানে এই ক্যাম্পের যে হেড অফিসার, সে পাটা ধুয়ে দিচ্ছে আর তার স্ত্রী মানে পাটা মুছিয়ে দিচ্ছে। আর এই স্যারটার বাড়ি হলো সাউথে, সাউথে নাকি এরকম নিয়ম থাকে বাচ্চাদের। পা ধোয়ানোর সাথে সাথে দেখলাম পা মুছিয়ে দেওয়ার পরে দেখছি যে ওনার যে স্ত্রী তিনি একশো টাকা করে প্রত্যেক বাচ্চার মাথা পিছু দিল। আর দেওয়া হয়ে গেলে, নিয়ম পালন হয়ে গেলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে একটু বসে সব ম্যামেদের সাথে গল্প করে চলে আসলাম কোয়ার্টারের উদ্দেশ্যে। আর এদিকে আমরা গেছিলাম তিনটে ফ্যামিলি, আর এক দিদি তার হাজব্যান্ডের সাথে আসলো, আর আমরা তো আলাদা দুজনা চলে আসলাম। আমরা দুজনা তো চলে আসলাম, এসে একটু অল্প করে বিরিয়ানি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখলাম যে বড়মশাই পিছনে যত গা, ভীষণ পরিমাণে গাছ, এখানে গাছের পাতা পড়েছে, সেইগুলো আগুন জ্বালিয়ে দিয়েছে। দুপুরে একটু ঘুমিয়ে নিলাম। ঘুমানোর পরে উঠে যাচ্ছি একটু ঘুরতে। মানে এখানে একটা জায়গা আছে খুব সুন্দর, পুরো দীঘার মতো, কিন্তু দীঘার মতো অত বড় নয়, কিন্তু জায়গাটা খুব সুন্দর। চলে গেলাম ঘুরতে। আস্তে আস্তে দেখলাম যে জায়গাটা সত্যি খুব সুন্দর। এক সাইডে তো পুরো পানি, পুরো দীঘার মতো পানি, আর এক সাইডে বন্ধ করে রেখে দিয়েছে, অল্প করে পানি ছাড়া আছে। এই অল্প পানির ভিতরে দেখলাম কুমির ঘুরছে। তা জায়গাটা খুব সুন্দর। এক সাইডে ভীষণ পরিমাণে পানি আর এক সাইড অল্প অল্প পানি। যেদিকে অল্প পানি আছে তার আশেপাশে দেখলাম যে মানুষ বসবাস করে, খুব পাতলা। আমাদের ওইদিকের মতো নয় যে ঘনবসতি। আমাদের ওইদিকে কোনো কিছু থাকলে যেরকম মানুষজন ভর্তি থাকে বা দোকান পাশেই থাকে। এত দূর রাস্তা আসলাম তা একটা দোকানও পেলাম না। আপনি যদি বিপদে পড়েন তাও তো আমার মনে হয় চেল্লালেও মনে হয় মানুষ খুঁজে পাওয়া যাবে না, এমন একটা জায়গা। শুধু গাছপালা আর কিচ্ছুই নেই এখানে।
একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত গেলাম ঘুরতে, মানে যতদূর পর্যন্ত মানুষ যায়, তারপরের থেকে আর মানুষ যাওয়া আসা করে না। ঘোরার পরে চলে আসলাম কোয়ার্টারের উদ্দেশ্যে। আর কোয়ার্টারে এসে পিছনে দেখলাম যে প্রচুর পরিমাণে লেবু গাছ আছে। বড়মশাইকে বললাম চলো অনেকটা লেবু গাছ আছে, কিছুটা লেবু পেড়ে নিয়ে আসি। আর বড়মশাই পেড়ে দিল লেবু কিছুটা। আর এসে এদিকে একটু দুধের ছানা কাটিয়ে নিলাম, যেটা মিষ্টি করব। সন্ধ্যাবেলা তো কিছু খেতে হবে, ওই জন্য ভাবলাম যে একটু মিষ্টি। আর এদিকে মিষ্টি তো একদম ভালো লাগে না, ভাবলাম একটু মিষ্টি বানিয়ে নিই, কেননা দুধ আছে, দুধের ছানা কাটিয়ে নিয়েছি ভিনেগার দিয়ে ফার্স্ট, তারপরে দুধের যে পানিটা সেটাও একটু ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা বলকটা আসুক তার আগে আমি দুধের ছানাটা নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যতক্ষণ না মানে ছানাটা সফট না হচ্ছে। আর তার ভিতরে একটু দিয়ে দিয়েছি ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর কিছু না। আর হালকা করে একটু চিনি সামান্য পরিমাণে। আর এদিকে একটায় ফুড কালার দিয়েছি আর একটা হোয়াইট রেখেছি, মানে মিষ্টিগুলো যেন দেখতে ভালো লাগে, বেশ হলুদ হবে একদিকে সাদা হবে, দেখতে খুব সুন্দর লাগে। ওইগুলো মিষ্টিগুলো ভালোভাবে গোল করে পাকিয়ে নিলাম, নিয়ে এক এক করে আপনার ওই ফুটন্ত যে রসটা করেছি চিনির সেটার ভিতরে ডুবিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো আমি এটাকে হতে দেবো।
আগে ভাবতাম যে রসগোল্লাগুলো বানায় কী করে, যে এত সফট হয় কীভাবে বানায়। আমি যখন জম্মুয় ছিলাম তখন একটা বাঙালি দিদির কাছ থেকেই শিখেছিলাম। ওই দিদিই আমাকে ফার্স্ট শিখিয়েছিল যে রসগোল্লাগুলো এইভাবে বানায়, কেননা রসগোল্লা বাইরে পাওয়া যায় না, বাইরে এই ধরনের আমাদের বাঙালির মতো খাবার কোনো কিছুই পাওয়া যায় না। আর আমার রসগোল্লা রেডি। আজ ভিডিওটা এই পর্যন্ত।